আগামী ১৭ই জানুয়ারি raiganj করোনেশন হাই স্কুলের প্রতিষ্ঠা দিবস পালিত হবে। সেই উপলক্ষে করোনেশন অ্যালুমনি অ্যাসোসিয়েশন বিভিন্ন কর্মসূচি এবং অনুষ্ঠানের পরিকল্পনা করেছে। এই নিয়ে শনিবার রায়গঞ্জে অবস্থিত উত্তর দিনাজপুর প্রেস ক্লাবে একটি বিশেষ সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়, যেখানে উপস্থিত ছিলেন অ্যালুমনি অ্যাসোসিয়েশনের সম্পাদক সুমন বোস, সভাপতি কৃষ্ণ কল্যাণী সহ অন্যান্যরা। অ্যালুমিনি অ্যাসোসিয়েশনের সদস্য ক্ষীরোদ কল্যাণী করোনেশন উচ্চ বিদ্যালয়ের উন্নয়নের জন্য তিনি ৫১,০০১ টাকা অনুদান প্রদান করলেন। এদিন করোনেশনের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে অ্যালুমিনি অ্যাসোসিয়েশনের বিভিন্ন কর্মসূচির পরিকল্পনার তথ্য তুলে ধরেন সম্পাদক সুমন বোস।
আমাদের 17 তারিখ raiganj করোনেশন হাই স্কুলের প্রতিষ্ঠাতা দিবস এবং আমাদের অ্যালুমিনি অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠাতা দিবস। সেই উপলক্ষে আমরা একটা raiganj করোনেশন হাই স্কুলের প্রাক্তনীদের দিয়ে একটা রিইউনিয়ন আমরা করতে চলেছি। সেই রিইউনিয়ন আমাদের এই অ্যাসোসিয়েশনের শুধু মোটো রিইউনিয়ন নয়, তার সাথে আমাদের অনেক ধরনের সামাজিক কাজকর্ম আমরা করতে চাই এবং শহর এবং জেলার জন্য যাতে আমরা কোনো কাজে লাগি ডেভেলপমেন্টের জন্য, সেটাও আমাদের ফিউচারে আমাদের ইয়ে আছে। এবং আমাদের কিছু কিছু, যেমন সেদিনকে আমরা raiganj শহরে যেমন খেলার মাঠ খুবই কম, তবুও আমাদের স্কুলের যে একটা খেলার মাঠ রয়েছে সেটা স্কুল কর্তৃপক্ষের সাথে আমাদের একটা এগ্রিমেন্ট হয়েছে এবং তারা আমাদেরকে 3 বছরের জন্য লিজ দিয়েছে। তো সেখানে আমরা একটা স্টেট লেভেলের স্পোর্টস কমপ্লেক্স করতে চাইছি। তো সেই জন্য আমাদের 17ই তারিখে আমরা সেদিনকে একটা ইনাগুরেশন করব, যে যাতে স্পোর্টস কমপ্লেক্সের ফাউন্ডেশন স্টোন লেয়িং ফাউন্ডেশনের জন্য আমরা একটা ইনাগুরেশন সেদিনকে ওপেন হবে। এবং আমরা বিভিন্ন ধরনের কাজকর্ম করছি, তার মধ্যে থেকে যেমন স্কুলের জন্য অনেকগুলো কাজ আমরা করছি। আমাদের এক্স স্টুডেন্ট মাননীয় শ্রী কৃষ্ণ কল্যাণী মহাশয় তার ফান্ড থেকে, এমএলএ ফান্ড থেকে 6.5 লক্ষ টাকা স্যাংশন করে দিয়েছে আমাদের স্কুলের জ্যোতিষ ভবন রিমডেলেশনের জন্য। ডিএম অফিসে, ডিএম সাহেবের অফিসে এটা প্রসেস হচ্ছে, উইদিন এ শর্ট পিরিয়ড এটা স্টার্ট হয়ে যাবে কাজটা। এবং আমাদের এক্স স্টুডেন্ট মিস্টার কৃষ্ণ কল্যাণী তিনি নিজের পার্সোনাল তহবিল থেকে আমাদের অ্যাসোসিয়েশনকে 1 লক্ষ টাকা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে, কিন্তু আমরা সেটাকে কালেক্ট করতে পারিনি, কেননা আমাদের অ্যাকাউন্ট খোলা হয়নি। আমাদের অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে, খুব তাড়াতাড়ি আমরা সেই ফান্ডটা আমরা কালেক্ট করে নেব। এবং আমাদের স্কুলের একটা আধুনিক অডিটোরিয়াম করার জন্য আমরা আমাদের এক্স স্টুডেন্ট কস্তুরী চক্রবর্তী একটা ডিপিআর তৈরি করেছে, সেই ডিপিআরটা আমরা উচ্চতর ইয়ের কাছে আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করছি, অথরিটির কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করছি, যাতে একটা আধুনিক অডিটোরিয়াম হয়।
অন্যদিকে সভাপতি কৃষ্ণ কল্যাণী জানিয়েছেন, ১৭ই জানুয়ারি করোনেশন উচ্চ বিদ্যালয়ের সমস্ত প্রাক্তন ছাত্ররা একত্রিত হয়ে অনুষ্ঠান সেলিব্রেশন করবেন।
আজকে দেখুন, আমাদের 17 জানুয়ারি আমাদের করোনেশন স্কুলের প্রতিষ্ঠাতা দিবস। সেই উপলক্ষে যারা অ্যালুমিনি পুরানা ছাত্ররা রয়েছে, সেদিন আমরা একসাথে সংযুক্ত হয়ে আমরা করোনেশন স্কুল থেকে, করোনেশন স্কুলের যেটা প্রেয়ার টাইমিং আছে 10টা 40, সেই সময় 10টা 40 প্রেয়ার করে আমরা ঘড়ি মোড় হয়ে করোনেশন স্কুলের যেটা নিজস্ব মাঠ রয়েছে সেখানে আমরা সবাই জমায়েত হব আর এই দিনটাকে আমরা সেলিব্রেট করব।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে জয়েন্টের ব্যথা ও হাড়ের সমস্যায় ভুগছেন তাদের জন্য raiganj দিশারিতে আসছেন আর এন টেগোর হাসপাতালের জয়েন্ট রিপ্লেসমেন্টে ভারত বিখ্যাত অস্থিরোগ বিশেষজ্ঞ ডাক্তার বরুণ দত্ত, MD DNB। এখন থেকে প্রতি মাসে মাসের নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, raiganj শাখায়। যোগাযোগ করুন 7477785509 এবং 7477785512 এই নম্বরে।